Merry Christmas. I wish a Merry Christmas. I wish a Merry Christmas. I wish a Merry Christmas and Happy New Year.
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে ক্রিসমাস, ক্রিসমাসে কেক খাবো না তাই কি হয়? তো নিজের হাতে কেক বানিয়ে সেটা নিজের হাতে কেটে তারপরে সবাই মিলে খাবো। মানে সকালবেলায় খেয়েছি, ভিডিওটা তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করে দিলাম। সন্ধ্যাবেলা এখন এই চা আর কেক খাবো, খেয়ে তারপরে রেডি হয়ে মেলাতে যাব। আমাদের সোদপুরে পানিহাটি বড় মেলা হচ্ছে অমরাবতীতে, তো সেখানেই যাব। তো চলো দেখতে থেকো। দেখো রেডি হয়ে গেছি। আর আজকে একটা পিওর সিল্ক পরেছি, এটা অনেক দিনের শাড়ি, কিন্তু আমার খুব ভালো লাগে শাড়িটা, কালারটাই খুব সুন্দর। আর এই যে হালকা করে একটু সেজে নিয়েছি, ঠিক আছে, বেশি সাজুগুজু করিনি, একদম হালকা সেজে নিয়েছি। কানেরটা একটু চেঞ্জ করব ভাবছি, দেখি কি করি। কানেরটা একটু চেঞ্জ করি, বলো ভালো লাগছে না এই কানেরটা, সোনার কানের দুলটা খুলে একটা অন্য কানের পরি, ঠিক আছে। গলায় চেনটাই থাকবে। আর তো মানে শীতের মধ্যে সেজে গুজে কোনো লাভ নেই, সেই একটা গায়ের মধ্যে জড়াও, সোয়েটার বা চাদর যাই হোক জড়াও। আর সোনা এই যে রেডি হয়ে গেছে, চুলটা বাঁধতে রয়েছে, চুলটা বাঁধবো, ঠিক আছে। আর জিয়াকে রেডি করাচ্ছে হাজব্যান্ড। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, রেডি হয়ে নি। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এখন বেরাচ্ছি, ঠিক আছে। তো চলো, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আমারও ব্যাগ গুছানো হয়ে গেছে।
আরে সোনা জুতো পর, জুতোটা পর, ব্যাগের মধ্যে জলের বোতল নিয়েছে, আর কিছুই না।
আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। রুমাল নিয়েছি। বাবা তুমি।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি মেলায়। আর পানিহাটি উৎসব মানে সব সোদপুরের সবচেয়ে বড় উৎসব। আর এই মেলায় এত ভিড় হয়, এত ভিড় হয়, মানে কি বলবো। আর আজ যেহেতু 25শে ডিসেম্বর, তো মানে সেই ভিড় হয়েছে বন্ধুরা। আমরা সবেমাত্র এখন 7টা বাজে, তো তাই দেখো এত ভিড়। আর যত রাত্রির হবে না তত মানে পা রাখার জায়গা পাবে না, এতটাই ভিড় হবে। আর মানে সব রকম নাগরদোলনা এসছে, যত রকম হয় আর কি। তো এইটা এত বড় নাগরদোলনা আমি কখনো চড়িনি, আর মানে আমার দেখেই ভয় লাগে, আর উঠলে না জানি কি হবে, ওই ভয়তে আমি আর কখনো ওঠার সাহসও করিনি। যাই হোক, সোনা জিয়া কোনটা মানে এত রকম রয়েছে তো ওরা মানে দিশেহারা যে কোনটাতে চড়বে। সোনা জিয়া দুজনে ঠিক করে উঠতে পারছে না যে ওরা কোনটাতে চড়বে।
এত কিছু দেখে পুরো দিশেহারা। যাই হোক, ওই ট্রেন গাড়িটা যেটা ছোট ড্রাগন, ওইটাতে তো অনেকবার ওরা চড়েছে, তাই জন্য ওটাতে আর চড়লো না। শেষমেশ ঠিক করলো এইটাতে চড়বে। এই নাগরদোলনাটা আমরা ছোটোবেলাতেও চড়েছি। আমরা তখন মানে যখন চড়েছি ছোটোবেলায় তখন এটা কাঠের ছিল, আর এখন এটা লোহার হয়ে গেছে।
না না সোমা, আমি আর মাম্পি। ঠিক আছে, আমরা বেশি থাকবো না। হ্যাঁ মাম্পি, মা আমরা না।
এই সোনা,
এই যে নিয়েছি, তারপর থেকে ঠান্ডা ওটা ওখান
এবার ভালো লাগছে।
এখনো রয়েছে। বাহ বাহ বাহ।
আমি না কোথাও গিয়ে সবার প্রথম আগে ফুচকাটাই খাই, মানে সেটা স্টেশন হোক বা কোনো মেলা হোক বা যে কোনো জায়গায় হোক, মানে ফুচকাটা আমি যেন একটু বেশি ভালোবাসি। তো সে যেখানেই যাই না কেন ফুচকাটা সবার আগে খাই। আর এখানে দেখো নানা রকম চুড়ি, নানা রকম কানের দুল, মালা সব কিছু রয়েছে, যদিও আমি কিছু কিনিনি। আর এখানে রয়েছে জিলাপি, গজা, বিভিন্ন ধরনের, তারপরে বোঁদে, নিমকি, এই সমস্ত কিছু। এই মেলাতে পিঠে থেকে শুরু করে জুতো পর্যন্ত, জামা সব কিছু পাওয়া যায়। এক কথায় বলতে গেলে এই মেলাতে জুতো, জামা, পোশাক আশাক তুমি যা চাইবে সেটাই পেয়ে যাবে এই মেলাতে। সব ধরনের জিনিস বসে।
এখন ভেলপুরি খাবো।
আজকের এই বড়দিনের সন্ধ্যা।
সুন্দর সুন্দর গান, পুরোনো দিনের বাংলা গান আমরা শুনছি। নিশ্চয়ই অন্যরকম গানও শুনবো হয়তো এরপরে।
আরেকটা তো।
আর বিয়ে বাড়িতে স্টল দিয়েছিল।
আইয়ে পাবলিশার দাদা, বসুন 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 দাদা, আসুন এদিকে আসুন। হ্যাঁ, কোটা একটা বসুন, এদিকে বসুন বসুন। পাবলিশার পাবলিশার কোটা আর কিছু লাগবে না? ধনে পাতা ছাড়া, ধনিয়া পাতা ছাড়া।
ছোট্টটা মামা, ওই ছোট্টটা। চলো না গিয়ে একটু দেখি।
হ্যাঁ মা, জিয়া আমার কাছে এসো না বাবা। এই সোনা, জিয়া কোথায় মা? এই রাগ করে আছো কেন?
ভর্তি কিন্তু, কোথাও ফাঁকা নেই, একদম শুধু কালো কালো মাটি। একটু হাতের আওয়াজটা পেলেও ভালো লাগে। একটু।
একটু সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, মুখের সামনে চলে আসে।
চলো চলো বাবা।
কাজের সময় চলে গেলে কি করা যাবে?
বানাচ্ছে হারুদা ভালো বানায় কিন্তু।
শুরু ওরা 20 টাকা একদম জম্মের ছোট গোপাল 100।
গোপাল কত? গোপাল ইস, যেটাই পছন্দ হয় সেটাই তো দাম বেশি।
কারেন্টের বিল কমিয়ে দেবে, টিভি চালানো বন্ধ করে দেবে গোপাল একা।
এগুলো 20 টাকা করে, তাই তো? তো বন্ধুরা, মেলার এ মাথা থেকে ও মাথা মানে ঘুরতে ঘুরতেই <laughs> 2 ঘন্টা হয়ে গেল, তবুও মানে পুরো দোকানপাট এখনও ঘুরে দেখতে পারলাম না।
এই জন্য সামনে সব দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, মেলায় সেমন কিছু কেনাকাটা যদিও করিনি, ওই টুকটাক একটু বাচ্চাদের জন্য আর কি একটু কিছু নেবো আর কি। তো দেখছিলাম যে কি নেওয়া যায়, কারণ বাচ্চারা তো মানে ওদের জন্য তো একটু কিছু কিনতেই হবে, বড়রা মানে আমরা না কিনলেও। তো দেখি এখান থেকে কি নেওয়া যায়, তো সেটাই দেখছিলাম, ঠিক আছে। তো চলো তারপরে এখান থেকে এই যে একটু পাওভাজি কিনছি, কারণ পাওভাজি আমি না কখনো খাইনি, তো জানি না, ওই কারণে হাজব্যান্ডকে বললাম বেশি নিতে হবে না, অল্প করে নাও, আগে খেয়ে দেখি কেমন হয়, তারপরে না হয় আর নেওয়া যাবে। তো এই কারণে প্রথমে এক প্লেট নিল, আর জিয়া বলছে খাবে না, সোনা বলছে পাওভাজি খাবে না, তো এক প্লেট নেওয়া হলো, দেখি যদি ভালো লাগে তো তখন আবার আর এক প্লেট নেব। তো এই কারণে এক প্লেটই নেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো এখন খাই।
দুটো 10 টাকা। হ্যাঁ দিচ্ছি।
তাহলে ওটা
যেটা যেটা সেটাই নিয়েছি।
এগুলো 10 টাকা করে, 5 5 10।
এটা 5 টাকা করে।
হ্যাঁ,
সোনা, প্রেয়সী আর আমার দুই বাবার জন্য কেনা হয়ে গেছে, কিন্তু আমার জিয়ার কোনো কিছু পছন্দ হচ্ছে না। ও যে কি কিনবে ও এখনও ভেবে উঠতে পারছে না, ও শুধু দেখেই যাচ্ছে।
ভয় পাবে, এটা আছে ওর কুকুর। আছে নাকি? কুকুর আছে না ওর?
50। আর এইগুলো? ওমা, এই নেবা, এই নেবা, এই যে পাখি নেবা, কি নেবা বলো?
হ্যাঁ দেয় না সোনা।
এখন অটো করে বাড়ি যাচ্ছি।
আমি নিয়ে যাচ্ছি হাঁটছি, তো এবার আমার পায়ের মধ্যে মনে হয় পড়ে গেছে, ঠিক আছে। এবারে আমি দেখলাম, আমি তাই তুললাম, মাকে বললাম মা আমি এটা নেবো, মা বললো আমি বলছি আমি
প্রচণ্ড পরিমাণে জাম এই মেলার জন্যই। তো আমরা পেছনের গেট দিয়ে বেরিয়েছি যাতে করে একটু জ্যামটা কম হয়, আর অটোটা বিশেষ করে পেয়ে যাব পেছন গেট থেকে। সামনের গেটে তো কোনো অটো দাঁড়াচ্ছেও না, যে অটোতে উঠবো সেরকম কোনো চান্স নেই। তো দেখো সবাই বেশিরভাগ সব হেঁটেই যাচ্ছে স্টেশনের দিকে, আর আমরা পেছনের গেট দিয়ে বেরিয়েছি দেখে মানে অটোটা পেয়ে গেছি আর কি।
মেলা ঘোরা হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি।
চলো বাড়িতে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা মেলা থেকে বেশি কিছু কিনিনি। জিয়া এই স্টিকার বুকটা পছন্দ করেছে, তো এই স্টিকার বুকটা জিয়া কিনেছে। আর এই চুল বাঁধার জন্য এই যে দুটো পছন্দ হলো, তো এই যে এই দুটো নিলাম চুল বাঁধার জন্য। দুই মেয়ের জন্য যা কিনতে হয় আমার তো দুটো করে কিনতে হয়, তো এই যে এই দুটো কিনলাম চুল বাঁধার জন্য। আর এই যে বিভিন্ন কালারের রঙিন পেন, এই দেখো বিভিন্ন কালারের দাগ পড়ে, এ দেখো হলুদ দাগ পড়ছে, তোমরা এখানে কতটা বুঝতে পারছো জানি না, দেখো হলুদ কালারের দাগ পড়ছে। তো এইরকম যে কালারটা আমি চাপবো সেই কালারেরই দাগ পড়বে।
এই উপরে বাটনটা চেপো মা, উপরে দেখো একটা বাটন আছে, এটা চিপে নাও।
এবার দেখো সবুজ দাগ পড়বে, এ দেখো সবুজ, এই দেখো, দেখেছো? তো এই বিভিন্ন কালারের পেন এগুলো দুটো আনা হয়েছে, একটা বড় মার আর একটা সোনার। আর জিয়া স্টিকার বুক নিয়েছে, আর এরকম বল দুটো কেনা হয়েছে। এগুলো হচ্ছে এই যে লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে, তো এরকম বল দুটো কেনা হয়েছে, একটা বড় বাবার জন্য, একটা ছোট বাবার জন্য। তো বড় বাবারটা ওকে দিয়ে দিয়েছি, আর পুচকি বাবারটা ও বাড়ি নেই, মেজদার কাছে দিয়ে আসবো। আর হচ্ছে পুচকিগুলোর জন্য যে যা পেরেছি আর কি একটু নিয়ে এসেছি হাতে করে, ওদেরকে একটু দেবো বলে। আর এই ফুলটা আনলাম সোনার মাথায় দেবো বলে, সোনার চুলটা একটু বেশ বড় হয়ে গেছে তো বাঁধলে টাদলে দিতে পারবে, তো দেখলাম তাই নিয়ে এসেছি। আর সোনা আবার এই একটা কি রাবার নাকি কিনেছে। যাই হোক এই টুকিটাকি কিছু কিনেছি, আমি নিজের জন্য কিচ্ছু কিনিনি বন্ধুরা, ঠিক আছে?
কি রয়েছে?
নিজের জন্য আমি একটা কিচ্ছু কিনিনি, সুতোও কিনিনি, তো ওরাই ওদের জন্যই একটু টুকিটাকি কিছু কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? তো চলো যাই হোক আজ। তো বন্ধুরা এই তো সোনা দিয়ে আসতে গেল, মানে মেজদার জন্য এক টুকরো কেক পাঠালাম, আর হচ্ছে গিফট দুটো পাঠিয়ে দিলাম, কারণ ওরাও তো বাচ্চা, মেজোরা বাড়ি নেই, তো ওরাও তো বাচ্চা, আর ওরা নিয়ে খেলে নষ্ট করে ফেলবে, তারপরে দিতে ভালো লাগবে না। তো এই কারণে সোনাকে বললাম তুই দিয়ে আয় বলটা, আর বড় মার জন্য যে বিভিন্ন কালারের পেন আনা হয়েছে সেই পেনটা, আর মেজদার জন্য এক টুকরো কেক পাঠিয়ে দিলাম। মেজদাকে তো সকালবেলা দেওয়া হয়নি, তাই জন্য এখন খাবে ক্ষণে মেজদা, তো তাই জন্য পাঠিয়ে দিলাম, সোনা দিতে গেছে এই আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
কারণ এখন এই ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল রয়েছে, তরকারি রয়েছে, তো এই দিয়ে হয়ে যাবে। এখন আর রুটি ভাজতে আমার একদমই ইচ্ছে করছে না, তো এই কারণে আর রুটি আর করবো না। হ্যাঁ, আর হাজব্যান্ডের জন্য রুটি, সকালে রুটি করেছিলাম, সেই রুটি রয়েছে, দুখানা রয়েছে, তো হাজব্যান্ড ওটা খেয়ে নেবে। আর আমাদের জন্য ভাতই করলাম, ভাত আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। ডাল তরকারি আছে, তো গরম গরম আলু সিদ্ধ ভাতটাই বেশি ভালো লাগে, মেজদাও খাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট। কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, বাজে 10টা 13, সবেমাত্র ভাত বসালাম, ভাত হতে আজকে একটু দেরি হবে। চলো টাটা।